নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে আমি চলে আসছি আমাদের ঘরের সাইডে কাজু বাগিচা, ওইখানে আমি চলে আসছি। আর দেখো আমি কাজু কুড়ানো শুরু করে দিয়েছি। এই কাজু এই কুড়িয়ে রাখবো, তারপরে কাজুর বীজটা ফল থেকে ছাড়িয়ে তারপরে আমি এই কাজুটাকে শুকিয়ে নেব। তো দেখতে থাকো, আমি এখন তোমাদের দেখাচ্ছি কাজুর গাছ। দেখো অসংখ্য কাজু হয়েছে এই গাছগুলিতে। আর কাজু এই ফেব্রুয়ারির লাস্টে এবং মার্চের প্রথম দিকে পাকা শুরু হয়ে যায়। আর পুরো মাসটাই মার্চের লাস্ট অবধি এইগুলো পেকে গাছ খালি হয়ে যায়। তো এই এক মাস দেড় মাসই আমাদের এই কাজু কুড়াতে হয়, আর খুব ভালো লাগে আমাদের এই এই টাইমে কাজু, তারপরে কাঁঠাল এইসব আর কি পাকে। এই দেখো, এই যে যে বীজটা দেখছো তোমরা ফলের নিচে, এই বীজগুলি আমরা কেটে মানে ফল থেকে ছাড়িয়ে আমরা এরকম এই যে শুকিয়ে নিই, শুকিয়ে নিয়ে তারপরে আমরা খাই। তো যেদিন আমরা পুড়িয়ে খাবো সেদিন তোমাদের অবশ্যই দেখাবো। আর দেখো গাছে অসংখ্য এখনও কাজু আছে, আর গাছের নিচে প্রতি রাতে পড়ে হাওয়ায়। তো দেখো এই যে আমি কি সুন্দরভাবে এই যে এক জায়গায় জড়ো করছি, জড়ো করে তারপরে এটাকে নিয়ে যাব ঘরে, রোদে দেবো, রোদে দিয়ে শুকাবো। তো দেখতে থাকো, এই দেখো কত কাজু পড়েছে। আর সকালে এগুলো কুড়াতে খুবই মজা আসে সকালে। আর দেখো গাছে অসংখ্য কাজু এখনও পাকা আছে, এইগুলো পড়েনি, আমি এইগুলো আবার কালকে পড়বে হয়তো হাওয়ায়, তো তখন কুড়াবো। এই দেখো এখনও আরও অনেকই আছে গাছ তলে। এই দেখো কাজু, কত সুন্দর সুন্দর কাজু, দেখলে মনে হয়। এর ফলটা অবশ্য খাওয়া যায়, কিন্তু আমরা খাই না। আমরা একদিন দুদিন যদি ফ্রেশ থাকে একদিন রেখে তারপরে খেতে হয়, কেন কি এর ভিতরে না কষ থাকে, তো সেটা খাওয়া যায় না। তো আমরা কি করি মাঝে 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 এটা যখন কোনো কোনোটা দেখি যে খুব ভালো সেটাই আমরা খাই, মাঝে মাঝে খাই, অত খাই না। আর এই সবাই বলে এটা দিয়ে নাকি ওয়াইন বানানো হয়, তো আমাদের এখানে তো বানানো হয় না, আমরা সেটা জানি না। আমরা শুধু কাজুর ফলটাই রাখি, মানে যে বীজটা সেটাই রাখি, রেখে তারপর আমরা পুড়িয়ে খাই। আর যেদিন আমরা পুড়িয়ে খাবো তোমাদের অবশ্যই দেখাবো যে কিভাবে আমরা পোড়াই। আর এর ভিতরে অনেক তেল বের হয়, এই যে কাজুর যে বীজ ওটা থেকে যখন পোড়াই তখন অনেক তেল বের হয়, তো তোমাদের আর অনেক ফাটে, দূরে দূরে চলে যায়। তো আমাদের তোমাদের দেখাবো একদিন। তো চলো, এই দেখো একটা আম গাছ, আম গাছ, আর আম গাছের সাইডে আছে কাঁঠাল গাছ। এই দেখো কাঁঠাল গাছ, কাঁঠাল গাছেও অনেক কাঁঠাল হয়েছে। আর এই যে দেখো কলা বাগিচা, কলা বাগিচাটা এখন রোদের টাইম তো কলা গাছটা অত এখন ভালো নেই, যখন বৃষ্টির টাইম হয় তখন অনেক সুন্দর কলা হয়। আর এই দেখো এই যে একটা লেবু গাছ, এই যে বাতাবি লেবু গাছ।
আর এই লেবু গাছটাতেও অসংখ্য লেবু হয়, এখন নেই। তো এই দেখো আম গাছ, তারপরে তেঁতুল গাছ দেখিয়েছি, সব কটাতে ফল আছে কিন্তু আম গাছে ফল নেই। আর এই যে দেখতে পাচ্ছ আনারসের বাগিচা, এই বাগিচাটাতে একটু জঙ্গল হয়ে গেছে। আর এই এইখানেও অসংখ্য তোমার আনারস বেনারস দুটোটাই হয়েছে। আর এই ঢালু জায়গায় তো তার জন্য এটাকে অত ক্লিন করে রাখা হয়নি, জলটা গড়িয়ে চলে যায় তাই। আর এই আনারসের আনারসটা এখনও পাকতে মে মাস হয়ে যাবে, তো এখন সবে ছোট ছোট শুরু হয়েছে। তো এইখানেও আমাদের এইখানেও অনেকই তোমার আনারস আছে, বেনারস আছে, সবকটাই আছে, আরও এক সাইডে আছে। তো সেইটা তোমাদের পরে একদিন দেখাবো। তো দেখো এই যে একটা পাতলা একটা ছোট একটা পাপিতা গাছ। আর এই যে দেখো আমি ঘরের এদিকে চলে আসছি, এখন আমি চলে যাব ঘরে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আজকে আর ভিডিওটা বড় করছি না, যদি ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করো।